করনি তারা তারা সবাই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি এক্ষুনি বলতে গেছিলাম, সৌমেন তুমি আছো না বেরিয়ে গেছো? আজ তোমার লাকি ডে, দেখো কদিন ধরে দুঃখ করছিলে, উপরে লাইকের টেবিলটা দেখো। হুম, আপ বহুত, হ্যাঁ তাহলে শরীরে কি দিয়েছেন ভাবি? কিউট হো। कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ, तुम कहाँ से हो?
যতক্ষণ মুড়ি টুড়ি দাও।
হুম, সবাই একটু নিজেরা কমেন্ট করো, জাস্ট দু মিনিট। ওই জন্য তখন বললাম তোমার কি লাকি কালার গোলাপি? না না, দেখে রেখে তো, আমি জাস্ট দু মিনিটে আসছি, উড়ে উড়ে যাব আর উড়ে উড়ে আসবো। आप आज बहुत क्यूट लग रही हो, thank you. Shekhar ji please एक लाइक और चैनल सब्सक्राइब करो। কেন লুকিয়ে থাকো? হাজবেন্ড খেতে খেতে দিয়েই আসছি। হ্যাঁ, হুম হুম হুম, ঠিক বলেছ। Like subscribe done, thank you. তুমি আমার কাছে হাজার তারার আলো থেকেও তুমি আমার কাছে অনেক দূর, সুন্দর কিউট বন্ধু, তাই নাকি? Thank you. সবাই থাকো।
আরে না, সত্যের বলছে ম্যাডাম ব্যস্ত আছি। সত্যেন বলো কেমন আছো? সৌমেন তুমি নিজেই সবাইকে নিয়ে, তাই কি না বলো? কেউ নেই তাই নাকি? বিজয়, বিজয় তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? কে একটা লাইক নিয়ে চলে গেলে? সত্যি বলছি না, কালীর দিব্যি, ও মা কালীর দিব্যি, পড়ার দিব্যি খেয়ে বলছি, এরকম ম্যাডাম কোনোদিন দেখিনি, তাই নাকি? বিজয় তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি? হ্যালো হ্যালো, কোথা থেকে বলছো? জানি একজন থাকবে, সেটা হলো আমি, অন্তত বোঝো। হুম, হ্যালো হ্যালো কিং বলছে। যারা যারা আছো তারা তারা সবাই একটু করে লাইক করো, আর যারা যারা নতুন আছে তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।